কার্যনির্বাহী সদস্য, একটা ভোট দিও।
আচ্ছা আচ্ছা, ভালো থাক।
কলি কলি ভাই নিপুন আপু প্যানেল দিও ভোটটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ বান্ধবী, আমরা আমরাই।
সবাই তো আমরা আমরাই না।
হ্যাঁ বান্ধবী,
কি খবর যান বলেন, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো ভালো, আল্লাহ ভরসা, ভালো ভালো।
কতদিন পর দেখলাম আপনাকে। হ্যাঁ চলো, আর আমি আমি আর কিছু করব না বন্ধুরা, তোমরা ভালো থাকো সবাই। এই যে আমার সুইট হিরো।
জল পরে পাতা নড়ে না, সুপার হিট।
হ্যাঁ জল পরে পাতা, বলো একটু কিছু বলবা?
হ্যাঁ, আমাদের খুব চমৎকার এই, বাট এই গানটা আমি একশোর উপরে স্টেজ শো করছি।
Thank you. Hello, সব সব হিরোগুলোর সাথে দেখা হচ্ছে আমার।
কেমন আছে সবাই? আপুর সাথে দেখা হচ্ছে মানে we are lucky, তোমাকে পাইছি।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
যাও। চিনছে চিনছে তো ভাই,
কেমন আছেন?
আমরা চিনছি। হ্যাঁ, মা না, এটা আমার তো আমার গুটগুটি তো, এটা আমার গুটগুটি।
শরীর ভালো আছে?
কে মাইকেল বলো না কেন?
দাঁড়িয়ে রাখছি, দাঁড়িয়ে আমার চিনবে না মনে হয়।
হ্যাঁ, আগে যান, যান আপনি আগে যান।
হ্যাঁ, এটা তো আমার, এখান থেকে সবারটা নিয়ে নে।
ভাই একটু ভোটটা দেই, যাবো না? Thank you বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আমি এখন ও ভোট কেন্দ্রে তো অনেক মানুষ, অনেক সুইট সুইট মানুষ আছে। এই যে আমাদের বিখ্যাত ডান্স ডিরেক্টর, সারা জীবন আমাদের সাথে ডিরেকশন। ও মাহি, কি খবর? হ্যালো মাহি, একটু কিছু বলো।
শাবনূর আপুকে দেখছি, আমার স্বপ্ন, আমার স্বপ্ন তুমি,
ও আমি মাহিকে দেখছি, আমার স্বপ্ন।
আমার স্বপ্ন তুমি।
খুব ভালো, খুব ভালো ভালো লাগছে। এই দোস্ত কেমন আছো? আয় আয় আসো আসো, কতদিন পর। তুই কই ছিলি এতদিন? এই যে শিমলা আমার বন্ধু, এই যে এদিকে এদিকে।
তোমার নাম্বার চাইলাম তো।
হ্যাঁ অনেকদিন পর তোকে দেখে খুব ভালো লাগতেছে দোস্ত।
হ্যালো, এটা আমার জান তো, এটা আমার জান।
সবাইকে একটু দেখাই দিই।
হ্যাঁ,
সবাই কুখ্যাত।
এটা ভালো বলছে।
কুখ্যাত বিখ্যাত। এই এদিকে আসো, এদিকে আসো, তোমাকে খুঁজছিলাম।
আসো এদিকে আসো, এদিকে আসো, ভিতরে ঢুকো, ভিতরে উপরে ওঠো।
তোমাকে খুঁজছি। তুমি না হলে তো এন্টারটেইন মজাই হয় না। কেন আমার নাম্বার তুই নিবি? কই? দাঁড়া দাঁড়া। হ্যাঁ কি খবর? আসো না, আসো না প্লিজ, আসো না একটু প্লিজ আসো।
তারপর বল, কিছু বলবি?
তোমাকে কতদিন পর দেখলাম।
বল।
আসো আসো একটু, তোমাকে হাগ করি, আসো।
কেন ভয় লাগবে কেন?
লাভ you, তোমাকে আমি অনেক পছন্দ করি।
ভয়ের কিছুই নেই।
এই যে এই মানুষটাকে আমি অনেক পছন্দ করি, তোমরা চিনো তো সবাই।
আমি নীরব ভোটার পক্ষে।
শাবনূর আপু
আমিও তো নীরব ভোটার।
ফেমাস,
সবাইকে পছন্দ করে।
আবার ফেলাই দিতেছে শয়তান।
ওকে ফালাই দিব।
কেমন
ও আমাদের সাইমন, বাপি বাপি, ও সরি সরি, আমি সরি সরি, হঠাৎ করে খেয়াল করে মিস্টেক, এটা স্লিপ অফ টাং,
মিস্টেক হয়ে গেছে, বাই
না না, ওই যে মাথা, ওই যে মাথাটার জন্য মাথা
slip of tongue. আসো আসো, শোনো মাথা ঘুরতেছে, এত মানুষ, তোমরা সিকিউরিটি রাখো নাই কোনো? আমি তো ভর্তা হয়ে যাচ্ছিলাম।
কি বলে?
আসো, কেমন আছো?
এই তো আপু ভালো।
হ্যাঁ, একটু হ্যালো বলো।
হাই, আমরা আমি প্রাউডলি আমি শাবনূর আপুর লাইফে আছি। খুব খুব বেশি ভালো লাগতেছে। আপু চুরি করে পর্দা করে আসছে because of আপুকে পুরো এফডিসি ব্লক করছিল, কোনো একটা ওয়েতে আপু ছুটে কোনোটার মধ্যে এসে বসে আছে। সো আপনারা আপুর জন্য অনেক দোয়া করবেন। আপু এখনো আহ, মানে কি বলার
ও সরি সরি, তুমি সরো একটু।
না না না,
আছে আসলে আমি স্পিচলেস।
থাকো থাকো।
আমি বাপ্পি আহ, আপুকে ভীষণ ভালোবাসি। এই ভালোবাসা আসলে আহ, আমি জানি না আপু আমাকে কতটুকু ভালোবাসে।
শাবনূরকে ভালোবাসে না এরকম কেউ নাই,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ,
ওকে সবাই ভালোবাসে
হ্যাঁ,
এটা আমার সৌভাগ্য।
আল্লাহ রহমত।
Thank you, thank you সবাইকে।
দিছো ভোট না দেশ নাই?
আপু একটা ছবি তুলি।
না না, অনেক জ্যাম।
তুই কি লাইনে আছস?
আপু একটা ছবি তুলি আপনার সাথে।
হ্যাঁ তুলো। ও মাই গড, আমি পুরো ঘেমে গেছি।
আপু আপু এই যে
তুলো। হ্যাঁ
এই আমাদের ঢুকতে দেন না,
আপু
আচ্ছা, ঢুকতে
আমি
আপু আপু
দিচ্ছি।
আর শাবনূর আছি।
আপু আপু আমি কিন্তু
আই খুলো ভাইয়া, খুলে
ও আচ্ছা আচ্ছা, খুলছেই না,
দাঁড়া দাঁড়া, আমি বলি, আমি
আপু আপু আমি
খুলছে না তো।
না, খুলবে ভাইয়া, একটু খুলে,
প্রথম দাঁড়াইছি কিন্তু।
হ্যাঁ পড়লি বল, আমরা শুনি।
খুলবে খুলবে
খুলতে হবে।
ভাইয়া।
আপু আমি প্রথম দাঁড়াইছি।
এখানে এসি নাই?
এসি তো ইয়ে হচ্ছে না, খাবার দিচ্ছে না।
কি খবর সবাইকে? এখানে সব সবাই প্রচুর মানুষ,
কখন আইছো?
সবাই আসছে।
হ্যাঁ আরে তুমি কেমন আছো?
আপু আমি প্রথম দাঁড়াইছি, আমি প্রথম দাঁড়াইছি কিন্তু এজিএসসি এজিএসসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
শোনো, তুমি বিনা কারণে রাগ করছো, আমি খবর পাইছি, আমার কোনো দোষ নাই কিন্তু।
কেন আমি কে রাখো? কে বলছে?
এবং আমি তোমাকে একটা একটু একদিন সময় দাও, আমি ওইগুলার কান ধরে নিয়ে এসে প্রমাণ দিব।
কে বলছে?
কেউ বল বলুক না, আমি জানি না, তোমার খবর আমি রাখি না। তুমি কি মনে করো?
না না না, কোনো রাগ করি নাই, রাগ করি নাই।
আপু শোনো, আপু শোনো, তুমি তুমি নাসির আপু, তুমি নাসির আপুর মতো মানুষকেও ক্ষমা করে দাও।
কে বলছে রাগ করছি? হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আর এখানে আমি যেখানে কিছু করি নাই, তুমি জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
ও যাইব না, ও ভিডিও ভিডিও করতেছে।
Thank you বাবু।
তুমি জানো না, তোমার জন্য আমি জীবনটা দিতে পারি, তুমি এটা জানো।
জানি জানি।
জীবন দিও না,
ও জানে কিন্তু, তারপরে ও আমাকে যখন কষ্ট দেয় আমি ওর জন্য কাঁদছি পর্যন্ত।
আ thank you
না এটা ঠিক হয় নাই শাবনূর।
সিরিয়াসলি, অমিত তো জানে আমি কান্নাও করি।
রাগ করি নাই বাবা।
আমি জানি, তুমি শুধু একটা সুযোগ দাও, আমি খালি একটু প্রুফ করি, তুমি আমাকে প্রুফ করার সুযোগ দাও, ব্যাস, আমার আর কিছু চাওয়া নাই।
হ্যাঁ বাস, ওটা সুযোগটা দে।
আচ্ছা ঠিক
এরপরে তোমার যদি মনে হয় যে আমার সাথে তুমি চেহারাও দেখবে না, দেখো না, যেই বলুক
আচ্ছা, কে বলছে এটা? লাইভে তো চলতেছে,
লাইভে চলুক চলুক, আমার বোন সবসময় ছিল, সারা জীবন থাকবে, যে যাই চেষ্টা করুক কোনো লাভ নাই, আমার আপু আমারই থাকবে, যতই চেষ্টা হোক কোনো লাভ নাই।
Thank you সবাইকে।
ওপেন বলে দিলাম।
আই সবাই কেমন আছো?
আর আপুর রঙ্গনা দেখার জন্য সবাই রেডি থাকেন, আমার বোন কিন্তু অর্ধেক হয়ে আসে।
ইনশাল্লাহ। ওই অর্ধেক
অবশ্যই। তুমি কত শুকাইছো, তুমি কত শুকাইছো তুমি বুঝতেছো?
আরো হবো, আরো অর্ধেক হতে হবে। হ্যাঁ আচ্ছা, ইয়ে করি। ওকে ওকে গাইস, তোমরা ভালো থাকো, আমরা এখন যাই।
দশটা দিন আমাকে সময় দাও,
আমি ঘেমে টেমে অস্থির হয়ে গেছি সব।
তোমার পুরো মুখটা ঘেমে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ বলো। হাই। সবাই সবাই করে, আমিও।
তুমি আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো, তুমি শুধু একদিন আমার সাথে বসো, তাইলেই হবে, আর কিছু লাগবে না।
আমি আমি জীবনেও করি না। হ্যাঁ
এরপর তোমার যদি আমার চেহারা দেখতে না ইচ্ছা করে দেখো না, যাও।
আরো বল বেশি করে।
Love you.
লাইভের মধ্যে কি সব বলতেছো? সর সরো সরো সরো। এই এখানে ঠান্ডা আছে একটু।
আরো বল বেশি করে।
এই এদিকে এসো। এটা ইয়ে করতো, সেভ করতো, সেভ করো।
সেভ ফিনিশ।